এবার আমরা আসি মোহাম্মদ সাল্লাহ আলি ও জীবনীতে মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামের জীবনীতে তিনটা থেকে চারটে ঘটনা আছে যেই ঘটনাগুলো সাথে সাথে যুক্ত যুক্ত এক রোম পবিত্র কোরআনে আল্লাহ তালা বললেন রোমরা বিজয় হবে এ আয়াত অবতীর্ণ হওয়াতে আবু বকর ওমর উসমান তারা খুশি হলেন কেন খুশি হলেন এর প্রেক্ষাপট আপনাদেরকে সংক্ষেপে বুঝতে হবে এর সংক্ষিপ্ত প্রেক্ষাপট হচ্ছে পারস্যের অগ্নিপুজকরা মসজিদ আকসা দখল করে নিয়েছিল দখল করে নিয়েছিল তাদের হাত থেকে যখন পারস্যরা অগ্নি যখন মসজিদ আকসা দখল করে নিয়েছিল তখন মক্কার মুশরিকরা খুশি হয়েছিল আর মক্কায় থাকা মোহাম্মদের সাহাবিরা কষ্ট পেয়েছিল আবার যখন রোমানরা বাইজেন্টাইন রোমান সাম্রাজ্য ইস্তাম্বুল কনস্টান্টিনিপুল কুস্তুন্তুনিয়া থেকে তারা এসে আবার যখন মসজিদে আকসা তাদের দখলে নিয়ে নিল তারা হলো খ্রিস্টান তখন মক্কায় থাকা মুসলমানরা হয়ে গেল খুশি ঘটনা দেখেন ঘটনাটা বুঝেন যে যখন পারস্যের অগ্নিপুজোকরা মসজিদে আকসা দখলে নিচ্ছে মক্কায় থাকা মুশরিকরা খুশি আর মক্কায় থাকা মুসলমানেরা কষ্ট পাচ্ছে ঘটনা ঘটতেছে হাজার বছর হাজার মাইল দূরে এবার পারস্যের অগ্নি কাছ থেকে যখন রোমান খ্রিস্টানরা মসজিদে আকসার দখল নিচ্ছে সেটার কথা আল্লাহ কোরআনে বলছে বলিবাতের রুম আর মক্কায় বসে মোহাম্মদ সাল্লাইসাল্লাম খুশি হচ্ছে মক্কায় বসে মুসলমানেরা খুশি হচ্ছে ঘটনা কি এখান থেকে বোঝা যায় যে আকিদা যেটেই হোক যদি মুসলমানদের হাতে থাকে তাহলে এটাতে খুশি হওয়া যাবে এটাতে সহযোগিতা করা যাবে এই চেষ্টায় সহযোগিতা করা যাবে তার দলিল এখানে যে মোহাম্মদ সাল্লাহ অগ্নি পূজকদের হাত থেকে খ্রিস্টানদের কাছে মসজিদে আকসা থাকবে এটাতে তিনি খুশি দলিল কোরআনের আয়াত এটা এক দুই সুবহান সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইलन মিনাল মাসজিদুল হারাম ইলাল মাসজিদুল আকসা আল্লাযী বারাকনা হাওলাহ ওই সত্তার পবিত্রতা বর্ণনা করছি যিনি মক্কা থেকে তার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু নিয়ে গেছেন মসজিদে আকসা যেই মসজিদ আকসার চারিদিকে বরকত দিয়ে ঘেরা আছে আল্লাহু আকবার আল্লাহ কোরআনে বলছেন মসজিদ আল আকসা আল্লাহ ওই মসজিদে আকসাই আল্লাহ নিয়ে গেছেন মোহাম্মদামকে যার চারিদিকে বরকত দিয়ে ঘেরা আছে মেয়েরাজে রসুল্লাহ সাল্লি ওয়াসাল্লাম মক্কা থেকে গেছেন মসজিদা আকসাই মসজিদে আকসা থেকে গেছেন মানে আর মসজিদে আকসাই তিনি সকল নবীর সালাতে ইমামতি করিয়েছেন এটা হলো রাসুল সাল্লামের জীবনে মসজিদে আকসার সাথে ইসলামের সম্পর্ক মসজিদে আকসার সাথে উম্মতে মোহাম্মদের সম্পর্ক তৃতীয় এবং আশ্চর্য সম্পর্ক তৃতীয় এবং আশ্চর্য অতি আশ্চর্য অতি আশ্চর্য সেটা হচ্ছে মোহাম্মদ জন্মের পর থেকে জানেন কাবা সবচেয়ে পবিত্র তার বাপ তার দাদা তার চোদ্দ গোষ্ঠী তার আদি পিতা ইসমাইল এবং তার আদি পিতা মিলে কাবা তৈরি করেছে তার দাদা কাবার রক্ষক তিনি জন্মের পর থেকে জানেন কাবা সবচেয়ে পবিত্র সেই কাবার পাশে দাঁড়িয়ে আল্লাহ তাকে সালাত আদায় করতে বলছেন মসজিদে আকসা মুখী হয়ে কাবার পাশে দাঁড়িয়ে আল্লাহ মোহাম্মদ সাল্লামকে বলছেন আপনি সালাত আদায় করেন মসজিদে আকসামুখী হয়ে অথচ তখন আসলাম মক্কায় তখন কাবার পাশে আর জন্মের পর থেকে তিনি জানেন যে এই কাবা সবচেয়ে পবিত্র আমার দাদা এই কাবার রক্ষণাবেক্ষণ করেছে আমার আদি পিতা ইব্রাহিম আর ইসমাইল বিলে এই কাবা তৈরি করেছে তারপরও আল্লাহ তাকে আদেশ দিচ্ছেন আপনি সালাত আদায় করেন মসজিদে আকসামুখী হয়ে কাবাকে পাশে রেখে সতেরো মাস কাবাকে পাশে রেখেই সতেরো মাসের কিছু মাস হবে কেননা এর মধ্যে আল্লাহ নবী হিজরত করেছেন আর বাকি কিছু মাস মদিনায় মদিনায় গিয়ে প্রথম যে মসজিদ নির্মিত হয়েছে সেটাও মসজিদ আকসামুখী হয়ে নির্মিত হয়েছে আমার ছোট্ট চিন্তা আমি এটাই বুঝি যে এটার পিছনে আল্লাহ সুবাহানহ তালার এটাই হেকমা ছিল আল্লাহ সুবাহানহ তালার এটাই হেকমা ছিল যে মোহাম্মদ সাল্লাহ মেরাজ করালেন মসজিদ আকসা হয়ে কাবার কাবার পাশে রেখে মোহাম্মদামকে সালাত করাচ্ছেন মসজিদে আকসামুখী হয়ে এটার পিছনে হেকমা এটাই যে এই মসজিদে আকসা মুসলমানদের এই মসজিদে আকসা উম্মাতে মোহাম্মাদির এবং তাদেরকে এটা একদিন বিজয় করতে হবে এবং নিজেদের অধীনে নিতে হবে তবেই ইসলামের পরিপূর্ণ বিজয় হবে এ কথাই সত্য এবং এটা রাসুল সাল্লি সাল্লামের জীবনী থেকে বোঝা যায় সম্মানিত উপস্থিতি আমি ঘটনা আরেকটু আগের দিকে নিয়ে যাই নিয়ে গিয়ে আমার ঘটনা দ্রুত অতি সংক্ষিপ্ত সময়ের মধ্যে শেষ করে দিয়ে আমাদের আজকের বক্তব্যের শেষ অংশে আপনাদের সাথে জরুরি কিছু কথা আছে সেই কথার দিকে এগিয়ে যাব ইনশাআল্লাহ মোহাম্মদ সাল্লাল্লাহু আলি ওয়াসাল্লামের জীবদ্দশাই মসজিদে আকসা বিজয় করার জন্য কি কোনো যুদ্ধ হয়েছিল জেরুজ বিজয় করার জন্য কি কোনো যুদ্ধ হয়েছিল এই সম্পর্কে অনেকেই হয়তো জানেন না বা অনেকেই হয়তো ভাবনা করেন না বা বুঝেন না বা হয়তো বুঝার চেষ্টা করেন না জি হ্যাঁ হয়েছিল রাসুল্লাহ সাল্ল্লাহ আলি ওয়াসাল্লামের যুগের দুই দুইটা যুদ্ধকে আমরা বলতে পারি যে এই দুইটা যুদ্ধ জেরুজালেম বিজয় করার জন্যই ছিল এই দুইটা যুদ্ধ ফিলিস্তিন বিজয় করার জন্যই ছিল এক মুতার যুদ্ধ আর এক তাবুকের যুদ্ধ কেন বললাম মুতার যুদ্ধের আজকের ম্যাপ যদি আপনি ওপেন করেন তাহলে মুতার যুদ্ধ থেকে আজকের জেরুজালেম মাত্র একশো কিলোমিটার দূরে আপনি এখন গুগল ম্যাপে গিয়ে দেখবেন যে মুতার যুদ্ধ কোথায় হয়েছিল খালিদ বিন ওলিদের নেতৃত্বে যেই যুদ্ধে মোহাম্মদ খালিদ বিন ওলিদকে সাইফুম্বিন সৈয়ুফুল্লাহ আল্লাহর তরবারি উপাধি দিয়েছিলেন সেই যুদ্ধ থেকে জেরুজালমের দূরত্ব মাত্র একশো কিলোমিটার আর এই দুটো যুদ্ধই রাসুল সাল্লাহ আলি আসাল্লাম লড়ার আদেশ দিয়েছিলেন রোমানদের বিরুদ্ধে আর তৎকালীন আরবের সীমানায় রোমানদের সবচেয়ে বড় হেডকোয়ার্টার ছিল জেরুজালেম তো রোমানদের বিরুদ্ধে যুদ্ধ মানেই জেরুজালেম বিজয়ের জন্য যুদ্ধ কেন ওটা তো তার সেন্টার ওটা তো হেডকোয়ার্টার যেটা তারা পারস্যদের কাছ থেকে বিজয় করেছে এবং এখানে আরও একটা ঘটনা আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই যে আল্লাহর নবীর জীবনীতে চতুর্থ যে ঘটনা আমার আকসার সাথে সম্পৃক্ত সে ঘটনা খুবই প্রসিদ্ধ কিন্তু এইভাবে আপনাকে কেউ কানেক্ট করে দিবে না আমি জাস্ট কানেক্ট ধরিয়ে দিচ্ছি সহি বোখারির প্রথম দিকে অহির অধ্যায়ের আলোচনায় লম্বা হাদিস বলতেও মজা লাগবে শুনতেও ভালো লাগবে কিন্তু আমাদের সংক্ষিপ্ত সময় থাকার কারণে আমরা বলছি না যে সুফিয়ান আবু সুফিয়ান রাহ যিনি পরবর্তীতে ইসলাম গ্রহণ করেছিলেন হুদাই বিয়ার যখন সন্ধি হয় তখন মোহাম্মদ সাল্লাহ ইসলাম ব্যস্ত হয়ে গেলেন দাওয়াতি কাজে আর আবু সুফিয়ানেরা ব্যস্ত হলো ব্যবসায়িক কাজে তো আবু সুফিয়ানেরা ব্যবসা করতে চলে গেছে জেরুজালেমে জেরুজালেমে ব্যবসা করতে গেছে জেরুজালেমের তৎকালীন বাদশাহ তথা গোটা রোমান এম্পায়ারের বাদশাহ স্বপ্নে দেখছে যে তার রাজত্ব দখল করে নেবে যারা খাতনা করে আরবের মধ্যে যারা খাতনা করে সংক্ষিপ্ত ভাবে হাদিস বলে দিচ্ছি যে আরবের মধ্যে কারা খাতনা করে তার মাথা নষ্ট সে পরের দিন সব পাদ্রীদের জমা করলো কারা খাতনা করে বলে ইহুদিরা ছাড়া আর কেউ খাতনা করে তো আমরা জানি বল না আরবের মধ্যে কারা খাতনা করে আশপাশে কোনো আরব থাকলে ধরে নিয়ে আসো আশপাশে আরব পাওয়া গেলো আবু সুফিয়ানকে ধরে নিয়ে আসা হলো তোমরা খাতনা করো তো বলে হ্যাঁ ইব্রাহিম আলাই সালামের সুন্নত বললাম এক ছেলে মক্কাই ছিল ইসমাইল তার বংশধর মোহাম্মদাম তারা খাতনা করে তো বলে ঘটনা কি বলো তো বলে ঘটনা এই মোহাম্মদ সাল্লাহ আলী আসসালামের লম্বা ঘটনা মোহাম্মদের বিষয়ে তার জিজ্ঞাসা তার উত্তর মোহাম্মদামের আগে কি কেউ রাজা ছিল মোহাম্মদামের আগে কি কেউ নবী ছিল এগুলো সব জিজ্ঞেস করছে বাদশাহীর আক্তিলিয়াস কেন জিজ্ঞেস করছে উনি উত্তরে বলছেন মোহাম্মদের আগে যদি কেউ নবী থাকতো তোমরা বলতে তাহলে আমি মনে করতাম যে তার বাপদা তার দেখি ও নবী দাবি করেছে কিন্তু মোহাম্মদামের আগে ইসমাইলের বংশে আর কেউ নবী দাবি করেনি সুতরাং এটা তো আমি বলতে পারছি না যে মোহাম্মদ কারো দেখাদেখি নবী দাবি করছে সল্লাহ আলহিম মোহাম্মদের আগে তার বংশে কেউ রাজা ছিল আবু সুফিয়ান বলছে না মোহাম্মদের আগে তার বংশে কেউ রাজা ছিল না

এটাও রাসুল সল্ল্লাহ আলী আসালামের জীবদ্দশায় মসজিদে আকসার সাথে মোহাম্মদ সাল্লাহ আলী হোসানের সম্পর্ক যে মসজিদে আকসা তখন যে শাসন করছে যেই রোমান বাদশা শাসন করছে সে বলছে যে এই মাটি তোমার কথা যদি সত্য হয়ে থাকে তাহলে যিনি নবী দাবি করেছে মক্কায় তার অধীনে একদিন চলে যাবে সম্মানিত অবস্থিতি রাসুল সাল্লি সালামের জীবদ্দশায় দুইটা যুদ্ধ ছিল জেরুজালেম বিজয় করার জন্য এক মুতা আর এক তাবুক এটা এভাবে আপনাকে কেউ বলে দিবে না কিন্তু আমি কোন প্রেক্ষাপট থেকে বললাম সেটাও আপনাদের কাছে স্পষ্ট করে দিলাম যে এটার পিছনের প্রেক্ষাপট কি মুতা এবং তাবুকের যুদ্ধের পর রাসুল সাল্লি মৃত্যুর পর যখন আবু বকর রদিউল্লাহ তালা আনহো খেলাফতের দায়িত্ব গ্রহণ করলেন খেলাফতের দায়িত্ব গ্রহণ করে উম্মাতে মহাম্মাদির মধ্যে যারা জাকাত অস্বীকার করলো উম্মাতে মহাম্মাদির মধ্যে নতুন নবুয়তের দাবিদার করলো তাদের বিরুদ্ধে বিশাল যুদ্ধ তিনি পরিচালনা করলেন শক্তিশালী ভয়ঙ্কর যুদ্ধ সেই যুদ্ধ থেকে ফিরি হয়েই তিনি এবার নির্দেশ দিলেন তোমরা জেরুজালেম বিজয় করো মসজিদে আকসা বিজয় করো আবু বকর আল্লাহ তালা আনহ আবু বকরজি তার জীবদ্দশায় সম্ভব হয়নি তারপরে অমর রাজি তাআলা আন হয়েসে ওই নির্দেশ অব্যাহত রাখলেন কিন্তু অমর রাজি আল্লাহ তালুয়ে এসে একটা বিধান পরিবর্তন করলেন খালিদ বিন ওয়ালিদকে প্রধান সেনাপতির পদ থেকে সরিয়ে আবু ওবায়দা ইবনুল জাররাহকে প্রধান সেনাপতির পদে দায়িত্ব দিয়ে দিলেন আবু ওবায়দা ইবনুল জর্রাহ একদিকে যুদ্ধ করছে খালিদ বিন ওয়ালিদ আর একদিকে যুদ্ধ করছে যুদ্ধ চলতে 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 একটা পর্যায়ে রোমানদের সাথে সবচেয়ে বড় যুদ্ধ রোমানদের বিরুদ্ধে ইসলামের ইতিহাসে যেই যুদ্ধের অল্প কিছুদিন পরেই মুসলমানেরা জেরুজালেম বিজয় করতে পেরেছে সেটা যে ইয়ারমুখের যুদ্ধ ইয়ার মুখের যুদ্ধে অসংখ্য শত শত সাহাবি মৃত্যুবরণ করেছিলেন তিন লক্ষ রোমান সেনার বিরুদ্ধে সেই দিন যুদ্ধ হয়েছিল ইয়ার মুখের যুদ্ধ ইয়ার মুখের যুদ্ধের দিন যদিও স্ট্যান্ডিং পোস্টে প্রধান সেনাপতি আছে আবু আবুবাইদেব নজরাহ কিন্তু আবু আবুবাইদেবাহ রোমানদের তিন লক্ষ বিশাল সেনাবাহিনীর সামনে মাত্র বারো হাজার সৈন্য নিয়ে যুদ্ধ করতে সাহস করছিলেন না তিনি পাল্টা চিঠি লিখে পাঠালেন ওমর রাজি আলাহ তালু বরাবর আমিরুল খালি খালিফাতুল মুসলিম যদি আপনি সাহায্য না পাঠান আর যদি আমরা যুদ্ধে পরাজিত হই মুসলমানেরা যদি পৃষ্ঠ প্রদর্শন করে তাহলে এটা কুফুরি হবে নিজের দিন থেকে ফিরে যাওয়া হবে অতএব আপনি অনুগ্রহ করে দয়া করে মদিনা থেকে সাহায্য স্বরূপ সেনাবাহিনী পাঠান ওমর রাজি আলাহ আনহু সেনাবাহিনী না পাঠিয়ে পাল্টা চিঠিতে লিখে পাঠালেন ওমরুজুল্লাহতালানো লিখে পাঠালেন ফালা তুহ উইলেন নাকা কাসর তুহুম ওয়ালা তো হেসান নাকা তেল্লা তেল মুসলিমিন ফাইন নাল্লাহ মাহাকুম ওয়ালেইস কালিলাম মেনেল্লাদি না খা নাল্লা হু মাহুম ওমরুজেউল্লা তালানো পাল্টা একজন সৈন্য না পাঠিয়ে শুধু চিঠির উল্টা পিঠে লিখে পাঠালেন তোমাদেরকে যেন রোমানদের সংখ্যা দিক্য ভীতি না দেয় আর মুসলমানদের অল্প সংখ্যা যেন তোমাদেরকে চিন্তাগ্রস্ত না করে জেনে রাখো আল্লাহ যার সাথে আছে তারাই সংখ্যাধিক্য আর আল্লাহ যার সাথে নাই তারা সংখ্যাধিক্ষ নয় বলেন আল্লাহ অবকা ইয়ার মুখের যুদ্ধে মুসলমানদের বিজয় হলো যদিও স্ট্যান্ডিং তখন প্রধান সেনাপতি আবু আবুবাইদেজার রাহ কিন্তু খালি তিনি খালিদ ইবনুল ওয়ালিদের সাথে পরামর্শ করলেন যে আমিরুল মোমিনিন তো সাহায্য পাঠালো না কি করা যায় খালিদ বিন অলিদ বলছে আপনাকে একটা কথা বলবো শুনবেন তো বলে হ্যাঁ বলেন শুনবো বলে আজকের জন্য আমাকে দায়িত্ব দেন এই যুদ্ধ পরিচালনার আজকের একদিনের জন্য দায়িত্ব আপনি আমাকে দেন যদিও আপনি প্রধান সেনাপতি কিন্তু আজকের যুদ্ধ পরিচালনার দায়িত্ব আমার আবু আবুবাইদেমজাররা বললেন ঠিক আছে আজকের যুদ্ধ আপনি পরিচালনা করবেন খালিদ বিন অলিদ নিজে প্রধান সেনাপতির দায়িত্ব নিয়ে টানা ছয় দিন যুদ্ধ হয়েছিল ইয়ারমুখের ইয়ার মুখের যুদ্ধের পরে মুসলমানেরা একের পর এক আজকের যে গাজার নাম শুনছেন এই গাজা বিজয় হলো হাইফা বিজয় হলো আশেপাশের যত শহর আছে সব শহর বিজয় করে মুসলমানেরা ধীরে ধীরে একদম জেরুজালে মসজিদে আকসার চারিদিকে একত্রিত হয়ে গেল মসজিদে আক্সার চারিদিকে যখন একত্রিত হলো মুসলমানেরা তখন সাহাবি ছিল চার হাজার কত হাজার চার হাজার সাহাবি ছিল সেই দিন কিন্তু যেহেতু মুসলমান মুসলমানেরা কখনোই মসজিদে আকসার চুল পরিমাণ ক্ষতি হোক এই জন্য পালটা ভিতরে ঢুকে সেখানে রক্ত প্রবাহিত হোক দুই দুইবার মুসলমানেরা মসজিদে আকসা বিজয় করেছে একবার ওমর জিয়াল তালামের আমলে একবার সালাহুদ্দিন আইবির আমলে একবারও এক ফোটা রক্ত প্রবাহিত হয়নি জেরুজালেমে এক ফোটাও না একবারও না এই জন্য মুসলমানেরা শহরের ভিতরে প্রবেশ করল না তারা বারবার প্রধান পাদ্রী বরাবর দুধ পাঠাতে থাকলো চাবি সমর্পণ করেন আত্মসমর্পণ করেন তো লম্বা ঘটনা সংক্ষিপ্ত করে বক্তব্য শেষের দিকে চলে যাবো পাদ্রী বের হয়ে এসে দেখে তোমাদের প্রধান সেনাপতিকে তো বলে আবু উনি ওনার যা কিতাবাদি ছিল তা খুলে দেখে না এনার হাতে তো বিজয় হবে না তখন আবু বাইদা ইবনুল রাহের সাথে উনি পার্সোনালি কথা বললেন পার্সোনালি কথা বলতে গিয়ে জানতে পারলেন আমিরুল মোমিনিন খালিফতুল মুসলিমিন ওমার ইবনুল খাত্তা আছেন মদিনায় তার পূর্ণ বিবরণী শুনে উনি বললেন হ্যাঁ ইনি সেই ব্যক্তি যার হাতে জেরুজালেম বিজয় হবে আপনি তাহলে তাকে ডেকে পাঠান আমি তার হাতেই চাবি সমর্পণ করব। তখন আবু ইবনুল ইবজাররা চিঠি লিখে পাঠালেন ওমর ইবনুল খাত্তাবের নিকটে যে আপনি আসলে জেরুজালেমের চাবি আপনার হাতে সমর্পণ করা হবে ওমর ইবনুল খাত্তাব পাল্টা চিঠি লিখলেন আনা আ আমি আসতেছি আর ওই যে বিশাল ঐতিহাসিক ঘটনা আপনারা জানেন যে ওমর জেলানহ একজন রাখাল নিয়ে একজন গোলাম নিয়ে সমগ্র রাস্তা অতিক্রম করলেন কখনো তিনি উটের পিঠে আর কখনো রাখাল উটের পিঠে এই রাস্তাটা ছিল সেই রাস্তা যেটা তিনি মদিনা থেকে ফিলিস্তিন গেছিলেন যেটা তিনি মদিনা থেকে মসজিদ আকসা গেছিলেন এটা ছিল সেই রাস্তা সেই রাস্তার ঘটনা এবং ঘটনা ঐতিহাসিকভাবে সত্য সম্মানিত উপস্থিতি অমর দিয়াল আনহু যখন মসজিদে আকসার গেটের নিকটে গেলেন জেরুজালেম শহরের নিকটে গেলেন তখন আবু হন্ত হন্তদন্ত হয়ে ছুটে আসতেছে ওমর তালানোর কাছে কেন তখন ওমর নিজে উটের রশিদ ধরে টানতেছেন আর ওমর রাজিয়াল্লাহ তালানো যেই উটের রশিদ হয়ে টানতেছেন ওই উটের পিঠে বসে আছে রাখাল আর ওমর অমর তালানোর গায়ে জীর্ণ শীর্ণ জামা তো আবু বাইদেজাররা হন্তদন্ত হয়ে ছুটে এসে বলছে ইয়া আমিরুল মোমিনিন ইন রোমান ইয়া নজরু ইলাইন আমিরুল মোমিন খালি ফতুল মুসলিমিন করেছেন কি চার হাজার সাহাবি আজ এই জেরুজালে মসজিদ আফসা ঘিরে রেখেছে মসজিদ আকসা বিজয় হবে ভিতরে শত শত পাদ্রী অপেক্ষা করছে আজকে আমিরুল আসবে খালিফতুল মুস্তিমিন আসবে আর সে অবস্থায় আপনি টানছেন রাখালকে গোলামকে বসিয়ে রেখেছেন উটের পিঠে গায়ে জীর্ণ শীর্ণ কাপড় এ অবস্থায় তো রোমানরা আমাদের নিয়ে হাসি ঠাট্টা করবে এই বাক্য আবুবাইদে নজর প্রধান সেনাপতির অমর রুজাল উত্তরে বলছেন কুন্না আরে বলো কি আবুবাইদাররা আল্লাহর নবী যখন নবী হয় তার আগে আমাদের চিন্ত কে আমরা ছিলাম মক্কার কোন জাহিলি অন্ধকার যুগের মরুভূমির রাখাল কুন্না আদিল্লাহ না আমাদের ছিল কোনো নাম না কোনো পরিচয় না কোনো পদ না কোনো পদবী না কোনো মান না কোনো সম্মান না কোনো শক্তি না কোনো সামর্থ্য বলো কি আবু বাইদ নজার রাহ আল্লাহর নবীর আসার আগে আমরা কোথায় ছিলাম আর আজ আল্লাহর নবীর উপর ইমান আনার পরে মাত্র তেইশ থেকে তিরিশ বছরের ব্যবধানে মরুভূমির রাখালকে উঠিয়ে আজ আল্লাহ সুবাহতালা মরুভূমি থেকে উঠিয়ে জঙ্গল থেকে উঠিয়ে অন্ধকার যুগ থেকে উঠে যে মক্কার নাম গন্ধ পর্যন্ত পৃথিবীতে ছিল না কেউ জানত না কেউ চিনত না সেই মরুভূমি থেকে উঠিয়ে আমি উমর ইবনুল খাত্তাব আজ মসজিদ আকসা বিজয় করতে আসছি কোন মসজিদে আকসা কোন জেরুজালেম যার বিশাল লম্বা ইতিহাস আপনাদেরকে দেখালাম কোথায় ইব্রাহিম আলাইসাল্লাম কোথায় লুত আলাহিসাল্লাম কোথায় সাকার ইয়াকুব কোথায় মুসা আলাইসালাম এই জরুজ বিজয় করতে যে পারলেন না সেনাই মরুভূমিতে মারা গেলেন কোথায় ইউসাবিন নুন যেই জেরুজালেম বিজয় করার জন্য আল্লাহ সূর্য থামিয়ে দিলেন কোথায় দাউদার সাল সালাত আসালাম যারা এই জেরুজালেম বিজয় করলেন এবং এখানে তাদের পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্যের যে নবীদেরকে আল্লাহ সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্য দিয়েছিল সেই সাম্রাজ্যের রাজধানী স্থাপন করেছিলেন এই শহরে কোথায় তারা কোথায় সালাতাম যিনি মসজিদের খাদেম ছিলেন কোথায় শহরে জন্মগ্রহণ করেছেন পৃথিবীর আর যত ধর্ম আছে সব ধর্মের মানুষের পবিত্র জায়গা মসজিদ আকসা আজ রোমান সাম্রাজ্যের কাছ থেকে মসজিদ আকসা ওমর ইবনুল খাত্তা বিজয় করছে মানে কি মানে গোটা পৃথিবী বিজয় করে নিচ্ছে মানে গোটা খ্রিস্টানদের কাছে সকল কিছু হারিয়ে ফেলছে পৃথিবীর ইহুদিরা সকল কিছু হারিয়ে ফেলছে পৃথিবীর খ্রিস্টানেরা সকল কিছু হারিয়ে ফেলছে আর আমি ছিলাম কোথায় আল্লাহর নবীর আগে ছিলাম কোথায় আর আজ আছি কোথায় এটা কি কাপড় দিয়ে এটা কি আমি উটের রশি ধরে টানছি দিয়ে আর আমার রাখাল পিঠে বসে আছে এটে দিয়ে আজ সান আল্লাহ ইসলাম মবিল কিতাব আল্লাহ আমাদের কাজকে এই সম্মান দিয়েছে এই ইজ্জত দিয়েছে এই ক্ষমতা দিয়েছে এই শক্তি দিয়েছে ইসলামের কারণে কুরআনের কারণে বলেন আল্লাহু আকবার